বিরল রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বছর দেড়েকের ছোট্ট শিশু শ্রেয়ান। উত্তর চব্বিশ পরগনা বারাসত নপাড়া নিবেদিতা পল্লী রবীন্দ্রনগরের বাসিন্দা সুজাতা হালদারের পুত্র সন্তান শ্রেয়ানকে বাঁচাতে এক কঠিন লড়াইয়ের অবতীর্ণ হয়েছেন তারা। এক মেয়ের পর সুস্থ সবল হাসি খুশি পুত্র সন্তানের জন্ম দেন সুজাতা। দুচোখ ভরা স্বপ্ন নিয়ে বাবা মা আদর করে নাম রেখেছিলেন শ্রেয়ান। দারিদ্র্যের মধ্যেও ছেলেকে দশ জনের একজন বানাবেন বলে হালদার দম্পতির আকাশ ছোঁয়ার আলোচনা লেগেই থাকতো, কিন্তু বিধাতা বাদ সাধলেন। বছর ঘুরতে না ঘুরতেই শ্রেয়ানের একের পর এক উপসর্গ দেখা দিল। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে তার কষ্ট হতো। বারাসত মেডিকেল কলেজে নিয়ে এলে চিকিৎসকরা কলকাতায় স্থানান্তরিত করেন। সেখানে হাই ভেন্টিলেশনে একুশ দিন রাখা হয়। ধীরে ধীরে শ্রেয়ানের মস্তিষ্ক, কিডনি ও হার্টের সমস্যা দেখা দেয়। ব্যাগের দোকানের সামান্য কর্মচারী বাবা উত্তম হালদার ছেলেকে বাঁচাতে কাজ ছেড়ে দিয়ে ভেলোরে ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজে পাড়ি দেন। চিকিৎসকরা জানান, বিরল রোগ সিস্টিক ফাইব্রোসিসে আক্রান্ত ছোট্ট শ্রেয়ান। চিকিৎসক করালেই সুস্থ হয়ে উঠবে শ্রেয়ান, কিন্তু একটি বড় মাপের অস্ত্রোপচার এখনই করতে পারলে সুন্দর পৃথিবীতে শ্রেয়ান নামের একটি ছোট্ট ফুল নবজীবন পেয়ে আবারও আমাদের মধ্যে ফুটে থাকবে। অস্ত্রোপচারের জন্য প্রয়োজন আনুমানিক সাত লক্ষ টাকা। অসহায় বা সুজাতা বাবা উত্তম অসুস্থ সন্তানকে বুকে জড়িয়ে ফিরে এসেছেন কলকাতায়। না সে বা উপায় কি? নুন আনতে যাদের পান্তা ফুরোয় তাদের সাধ্য কি এই বিপুল অর্থ দিয়ে ছেলেকে বাঁচানোর? নিরুপায় বাবা মা পুত্রকে বাঁচাতে দৌড়ে দৌড়ে হাত পাচ্ছেন। সহৃদয় ব্যক্তিদের কাছে ছেলেকে বাঁচানোর জন্য সাহায্য চাইছেন। আসুন না, আমরা সবাই মিলে একটু চেষ্টা করে দেখি না ছোট্ট শ্রেয়ানকে আমাদের ক্ষুদ্র সাহায্যে মায়ের কোলে ফিরিয়ে দেওয়া যায় কিনা। সুন্দর পৃথিবীতে সকলের আন্তরিক সাহায্যে ছোট্ট ছোট্ট পায়ে শ্রেয়ান নবজীবন পেয়ে সূর্যের দিকে ছুটে যাক, খেলা করুক আলোর সাথে, বাতাসের সঙ্গে পাল্লা দিয়ে নেচে উঠুক, ফুলের সঙ্গে গল্প করে কেটে যাক সকাল সন্ধ্যা।
কি রোগ হয়েছে আপনার বাচ্চার?
ওর প্রথমে সিক্সটি ফাইব্রোসিস রোগ, যার দরুন ওর বমিটা হতো, বমি সর্দি কাশি এটার মাঝের মধ্যেই লেগে থাকতো। তারপরে আমাদেরকে ডাক্তার দেখানো হলো প্রাইভেটে, বললো বারাসাত হসপিটালে ভর্তি করলাম ওকে। বারাসাত হসপিটালে ভর্তি করার এক ঘন্টার মধ্যেই খুব মানে মুখ নীল হয়ে যায় ওর, মানে খুব শরীরের অবস্থা খারাপ হয়ে যায়। ওকে ট্রান্সফার করে আমরা কলকাতায় নিয়ে যাই। কলকাতায় ডাক্তার দেখে বললো যে হচ্ছে ওর হার্ট, কিডনি, ব্রেন তিনটে এফেক্ট করে গেছে। তারপরে ব্রেনটা সাংঘাতিকভাবে ড্যামেজ হয়ে গেছে। ড্যামেজ হয়ে যাওয়ার দরুন ওকে ভেন্টিলেশনে রাখা হয়, হাই ভেন্টিলেশনে টিউবে। ওখান থেকে ওকে মানে বার করার জন্য ট্র্যাকিওস্টমি টিউব করে দেওয়া হয়। বর্তমানে এখন নাক দিয়েও নিঃশ্বাস নিতে পারছে না।
এখন দেখাচ্ছে কোথায়?
ট্যাকিস এখন এখন দেখানো হচ্ছে সিএমসি ভেলুরে,
সিএমসিতে দেখানো হচ্ছে, আবার ফির ওই মাঝে সাঝে অসুবিধা।
সিএমসি ভেলুরে দেখানো হচ্ছে। বললেন যে এখানে ট্র্যাকিওস্টমি টিউব করে ওকে ট্র্যাকিওস্টমি টিউবটা আর খোলা যাবে না এখান থেকে, এখানে সম্ভব না আমাদের এখানে, এখান থেকে তোমাকে মানে হচ্ছে সিএমসি ভেলুরে নিয়ে যাও, নিয়ে ওখানে থেকেই অপারেশনটা করতে পারবে।
এই অপারেশনের খরচা কত?
এবার প্রচুর টাকা খরচা, এখন প্রায় সাত লাখ টাকা মতন খরচা আছে।
আপনি কি চাইছেন এই মুহূর্তে?
আমরা এখন আর্থিক সাহায্য চাইছি। আমরা এখন মানে ভীষণ অভাব অনটনের মধ্যে দিয়ে আমাদের সময় কাটছে। মানে আমরা এখন ওকে ওষুধ টষুধ কিনে দিচ্ছি, তারপরে মানে বিভিন্ন মানে জিনিসপত্র লাগছে, যেরকম হচ্ছে ওর সাকশনের টিউব, তারপরে এনজি টিউব, এই সমস্ত অনেক কিছু লাগছে, সিরিঞ্জ, এই সমস্ত প্রচুর জিনিস লাগছে। যার জন্য আমাদের একটু মানুষের কাছে যাতে সাহায্য করলে আমার বাচ্চাটাকে সুস্থ করতে পারি, অপারেশন করেও ভালোভাবে ওকে রাখতে পারি।
অপারেশনের অ্যামাউন্ট কত?
সাত লাখ টাকা অ্যামাউন্ট হয়ে গেছে।
আপনাদের জনপ্রতিনিধি যিনি আছেন ওয়ার্ডের, তারা কি কোনো সাহায্য করেছে এই মুহূর্তে?
হ্যাঁ, উনিও সাহায্য করেছে, উনিও সাহায্য করেছে, কিছু কিছু বলেছে যে আরও দু এক জায়গায় বলছে যাও ওখানে গেলে কিছু সাহায্য পাবে।
আপনার বাচ্চার নামটা বলবেন।
Shreyan Haldar.
কি হয়েছিল রোগটার নাম যদি এক কথায় বলেন।
Cystic fibrosis, brain damage এখন, আর স্টেনোসিস হয়েছে, মানে শ্বাসনালীটা ইনফেকশন হয়ে ব্লক হয়ে গেছে।
আপনার স্বামী কি করেন?
ব্যাগের কাজ করতে হবে, এখন কাজ করতে পারছে না।
এখন করতে পারছে না বাচ্চাদের।
এখন বাচ্চাটাকে দু মাস টাইম দিয়েছে, তার মধ্যে অপারেশন করতে বলেছে। এখন যদি আমাদের বিভিন্ন এনজিও বা ক্লাবের থেকে যদি আমাকে সাহায্য করে বাচ্চাটাকে সুস্থ করতে পারি, আর্থিক দিক থেকে একটু সাহায্য করলে খুবই ভালো হয়, মানে আমরা বাচ্চাটার অপারেশনটা করতে পারি।
অপারেশন করলে খুব ইমিডিয়েট করতে হবে না হাতে সময় রয়েছে?
না, হাতে সময় নেই বলেছে ডাক্তারবাবুরা, বলেছে দু মাসের মধ্যে ওখানে নিয়ে যেতে।
ফোন নাম্বারটা যদি বলেন।
ফোন নাম্বার হচ্ছে six two nine zero nine five eight seven nine seven, এটা আমার ফোন নাম্বার।
আর আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে কি?
হ্যাঁ, ব্যাংক একটা ভারতীয় স্টেট ব্যাংক, এটা হচ্ছে account number three six four zero nine five eight six seven nine eight.
আর আইএফসি কোডটা যদি বলেন।
I F S C code হচ্ছে S B I N double zero one double zero nine zero.
আপনার কোথাকার বাসিন্দা?
Nivedita Palli, Nopara Nivedita Palli.
আর আপনার শিশুটির বয়স কত?
বর্তমান বয়স হচ্ছে এক বছর এক বছর ন মাস।
বারাসত থেকে সাম্য গোস্বামীর report, channel twenty four by seven.